আজকে ঈদের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয়ে গেল মাশক সেলিম দর্জি ফাউন্ডেশনের উদ্যোগে মাশক গ্রামবাসীর অংশগ্রহণে আকর্ষণীয় একটি প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা।
সুন্দর একটি দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আমাদের প্রতিযোগীরা এগিয়ে যাচ্ছে তাদের কাঙ্ক্ষিত নিশানাটা নিয়ে আসার জন্য। আজকেই আমরা সেই মাইকেল ফেলপস, যিনি সর্বোচ্চ এবং যিনি সবচেয়ে সাঁতারু, সেই সাঁতারুকে আমরা পেয়ে যাব। আমরা করতালির মাধ্যমে আমাদের প্রতিযোগীদেরকে আমরা উৎসাহ প্রদান করি। দেখা যাক, অবশ্যই আপনাকে নিশানাটা ছুঁয়ে নিশানা নিয়ে আসতে হবে। নিশানা না ছাড়া
সাঁতার প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় তিন ধাপে। প্রথমে 9 জন অংশগ্রহণ করে, 9 জন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করা হয়। তারপরে আবার 9 জন অংশগ্রহণ করে, ওই 9 জন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করা হয়। তারপর তিনজন তিনজন 6 জন যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হয় মূল পর্ব। মূল পর্বে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকেই বিজয়ী বলে গণ্য করা হয়।
অত্যন্ত আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক আমাদের প্রতিযোগী বন্ধুদের কার হাতে আমরা সেই কাঙ্ক্ষিত পুরস্কারটা দিতে পারি। আমাদের প্রথম ধাপের বিচারক মণ্ডলী, নিশানা আসে কিনা আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, আশিক, নিশানা আসে, আশিক। প্রথম স্থান পেয়ে গেছে, দ্বিতীয় স্থান এবং তৃতীয়। ইতিমধ্যে আমাদের তৃতীয় জন বোধ হয় আইডেন্টিফাই হয়ে গেছে।
এখন অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় গ্রুপের সাঁতার প্রতিযোগিতা। আমরা ইতিমধ্যেই প্রথম গ্রুপের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে গেছি। এ পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় গ্রুপের সাঁতার প্রতিযোগিতা। দ্বিতীয় গ্রুপে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হবে মূল পর্ব।
নয়, আমরা যারা আসলে কাছাকাছি থাকা থেকে দেখার সুযোগ পাচ্ছি, এটা সত্যি অসাম, অ্যামেজিং, অ্যামেজিং। আমি রিয়েলি হাইলি অ্যাপ্রিসিয়েটেড আজকে এই উদ্যোগের জন্য। চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং বরাবর থাকতে হবে। বরাবর থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত নিশানাটি নিয়ে আসবেন। দেখা যাক, দেখা যাক আজকে বিজয়ের মুকুট। হ্যাঁ, করতালির মাধ্যমে সবাই করতালি দেবেন। দেখা যাক এগিয়ে যাচ্ছে আমাদের বিজয়ের মুকুট, এগিয়ে যাচ্ছে। আমরা সবাই করতালি প্রদান করছি আমাদের প্রতিযোগীদের মাধ্যমে। চমৎকার, চমৎকার।
এখন অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে যারা বিজয়ী হবে তারাই আজকের বিজয়ী বলে গণ্য হবে। প্রথম এবং দ্বিতীয় রাউন্ড ছিল 200 মিটার, এখন অনুষ্ঠিত হচ্ছে 100 মিটার। মানে একবার পুকুরের এপ্রান্ত থেকে ওপ্রান্তে যেতে হবে, যে সবার আগে যেতে পারবে সেই হবে প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি আজকের সাঁতার প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে। আমরা ফলাফল পেয়ে গেছি, কে হয়েছে প্রথম, দ্বিতীয় এবং কে তৃতীয়।
খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, মানে পুকুরে সাঁতার পারি প্রত্যেক দিনই। না, এরকম প্রতিযোগিতা আগে কোনো সময় দেই নাই। না, আজকে খুব ভালো লাগতেছে, সাঁতার দিয়েছি, ফার্স্ট হয়েছি, তাই।
খুব ভালো লাগতেছে, কারণ ঈদের দ্বিতীয় দিন এ উপলক্ষে এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। প্রতিযোগিতা এমনি দেওয়া হয় নাই, সাঁতার কাটা হয় মাঝে মাঝে। খুবই ভালো লাগতেছে।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত গণ্যমান্য অতিথিবৃন্দ এবং আয়োজক কমিটি।
এবার দ্বিতীয় স্থান অধিকার করেছেন সানি। সানি, তার জন্য রয়েছে ব্লেন্ডার। সানি ব্লেন্ডার পুরস্কার নিচ্ছেন সুদূর ফ্রান্স থেকে আগত ফ্রান্স প্রবাসী জনাব আরিফুর রহমান মনু। জনাব আরিফুর রহমান মনুর কাছ থেকে দ্বিতীয় পুরস্কার সানি, একটি ব্লেন্ডার। এবার সেই কাঙ্ক্ষিত বিজয়ী এবং বিজয়ী হচ্ছে রাহাত। তার জন্য রাইস কুকার, একটি রাইস কুকার পুরস্কার নিচ্ছেন জনাব আমানুল্লাহ দর্জি এবং জনাব কবিরউদ্দিন দর্জি। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবো। চমৎকার, চমৎকার। আসলে এটা একটা ব্যতিক্রমী আয়োজন আমাদের যুব সমাজদেরকে।